বাড়ি
উদয় পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই।
কে এবার উনি মারা গেছে কেন?
এই যে ক্ষয় নাই এমনই একটি প্রাণ, আমাদের প্রাণ প্রিয় মুগ্ধ, সেই এরকম একটি দান প্রাণ আজকে আমাদের বাংলাদেশের এই গত ছাত্র জনতার আন্দোলনে একটি নক্ষত্র হচ্ছে মুগ্ধ।
যাও দেখে আসো, এটা তো আর আচ্ছা দেখে আমি কোন যাই না, তুমি যাও, অত সময় দেওয়ার দরকার নাই তো, সময় আছে এক নজর দেখে চলে আসো, যাও।
তার তার নাম অনুসারে আজকের এই মুগ্ধ স্কয়ার, সেই মুগ্ধ স্কয়ারের পাদদেশে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি
তাহলে আসুক তাড়াতাড়ি করো, যখন আসুক তখন এসে কথা হবে। যাও।
শিবগঞ্জ থানা বিএনপির সভাপতি
কোন জায়গা থেকে?
এবং
হ্যাঁ,
বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি জনাব মীর শাহে আলম সহ উপস্থিত উপজেলা বিএনপির সকল পর্যায়ে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
ওই কালীতলা না বগুড়া কালীতলা?
কথা আমার একটাই, একটি কথা হচ্ছে আজকে এই পনেরো বা সতেরো বছরের যে দুঃশাসন, যে অর্থনৈতিক লুটতরাজ, ব্যাংক লুট এবং বিভিন্ন এবং আয়নাঘর সৃষ্টি করে গুম খুন হত্যার প্রতিবাদে যে লক্ষ কোটি জনতা, যে লক্ষ কোটি জনতা দীর্ঘদিনের দীর্ঘ নিঃশ্বাসের এই ফসল, এই আন্দোলন, এই আন্দোলনের ফলে আজকে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা অর্জন করা যত সহজ, এই স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। আমাদেরকে এই স্বাধীনতা ধরে রাখতে হবে। এই স্বাধীনতা ধরে রাখার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের নেতা মীর শাহ আলমের মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।